তো হাই বন্ধুরা, দেখো নতুন একটা ভিডিও মিনি ব্লগ নিয়ে এসেছি তোমাদের সাথে। তো আমি এখন রান্না করছি আলুর তরকারি। তো দেখো এই যে আলুর তরকারি রান্না করছি আমি। এখানে আমি সাদা আলুর তরকারি করব রুটির সাথে খাওয়ার জন্য। এখানে দিয়েছি আমি একটু পেঁয়াজ আর কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা, এইটা দিয়ে আলুটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর আমি এখানে বলছিলাম যে দেখো এই যে আমার শাশুড়ির খাবার, এটা হচ্ছে আমার শাশুড়িকে দিয়ে দিচ্ছি, কারণ আলুর তরকারিটা হচ্ছে এবারে দিতে পারবো না, অনেক দেরি হয়ে যাবে, তাই জন্য দিয়ে দিয়েছি। আর এই দেখো আর একজন চলে এসেছে আমার কাছে, ইনি বাবার কাছে ছিল, ইনি আমার কাছে এখন চলে এসেছে, বাবা ঠাম্মিকে খাওয়াবে তাই। তো এই যে দেখো ব্লগটা বেশি বড় করছি না, তো আলুর তরকারিটা হয়ে গেছে, মাঝখান থেকে আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ মেয়েকে খাইয়েছি বলে তাই। তো ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো আলুর তরকারিটা তো কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছিল আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আমি খেয়েই দেখেছি, চেক করে দেখেছি কীরকম খেতে হয়েছে না হয়েছে, খুব সুন্দর হয়েছিল। তো তোমরাও এরকম করে কে কে খাও আমাকে একটু কমেন্টে জানিও। তো চলো টাটা।